ওয়ারিশ কিংবা উত্তরাধিকারী কিংবা এজমালি, যে যেভাবেই বলুন না কেন, এই সম্পত্তিগুলো পরবর্তীতে যে সকল ওয়ারিশারা ভোগ দখল করে, এই ভোগ দখল করার জন্য তাদের নিজেদের মধ্যে যে বন্টন দলিল করা হয়, সেই বন্টন দলিলটা এখন থেকে বাধ্যতামূলকভাবে করে দেওয়া হচ্ছে। তাছাড়া আর কোনো ওয়ারিশ আর পূর্বপুরুষের কোনো সম্পত্তি ভোগ দখল করতে পারবেন না। তো আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথমে থাকেন, তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। পারিবারিক সূত্রে পিতা, মাতা, ভাই, বোন যে যেভাবেই ওয়ারিশান সম্পত্তি পাওয়ার অধিকার রাখেন না কেন, সেই সকল সম্পত্তি পাওয়ার পরে যে সকল ওয়ারিশ সম্পত্তির অংশ বুঝে নেবেন, তাদের সেই অংশ অনুযায়ী নিজেদের মধ্যে বন্টন দলিল কিন্তু করতে হবে। এতদিন ধরে দেখা যাচ্ছে যে মুখে মুখে বন্টন হয়েছিল, ভাইয়ে ভাইয়ে সম্পর্ক ভালো ছিল, বোনদের মধ্যে সম্পর্ক ভালো ছিল, কিংবা বোন সেই সম্পত্তি কনসিডার করে ভাইদের মধ্যে দিয়ে দিয়েছিলেন। এই সকল বিষয় হয়ে আপনার কোনো দলিল দস্তাবেজ কিন্তু তৈরি হয় নাই। মুখে মুখে সকলেই সম্পত্তি ভাগ বটোয়ারা করে পরবর্তীতে ভোগ দখল সূত্রে দাগে দাগে নামজারি করে পরবর্তী পদক্ষেপগুলো কিন্তু গ্রহণ করেছিলেন এবং আইনও সেই বিষয়টিকে কনসিডার করে সেই বিষয়গুলোকে বৈধতা দিয়েছিল। কিন্তু এখন এসে এই সংক্রান্ত বিষয় নিয়ে নানান ধরনের জটিলতা কিন্তু দিনে দিনে বেড়েই চলেছে। নিত্য নতুন সমস্যা সামনে আসছে, যেগুলো সমাধান করতে গেলে এক প্রকার সব কিছু ঘেঁটে সব কিছু বিস্তারিত বিষয় দেখে শুনে বোঝা যাচ্ছে, যদি ওয়ারিশদের মধ্যে অর্থাৎ যারা পূর্বপুরুষের সম্পত্তিগুলো ভাগে পেলেন, পরবর্তীতে ভোগ দখল করতেছেন, তাদের নিজেদের মধ্যে যদি সমঝোতা দলিল অথবা বন্টন দলিল কে কিভাবে কত দাগে কোথায় কিভাবে কোন পদ্ধতিতে সম্পত্তি ভোগ দখল করছেন, এটি যদি একটি স্ট্যাম্প পেপারে লিখিতভাবে থাকতো এবং সেই দলিলের বলে পরবর্তীতে যদি ওই সকল ওয়ারিশ তাদের দাগে দাগে সম্পত্তিগুলো ভোগ দখল করতেন, তাহলে কিন্তু পরবর্তীতে কিংবা এখন এসে যে সকল সমস্যা দেখা দিচ্ছে সেগুলো কিন্তু ওইভাবে আর দেখা দিত না। তাই ভূমি মন্ত্রণালয় থেকে স্পষ্টভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে যে এখন থেকে এই সকল সম্পত্তি ভাগ বটোয়ারা করে ভোগ দখল করতে গেলে নিজেদের মধ্যে ওয়ারিশান বন্টন দলিল অবশ্যই তৈরি করতে হবে। শুধু বন্টন দলিল তৈরি করলেই হবে না, সেই সকল বন্টন দলিল আবার পরবর্তীতে একটি নির্দিষ্ট ফি পরিশোধ করে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে পরবর্তীতে দলিল যেরকম ভাবে সংরক্ষণ করা হয়, অর্থাৎ দলিলের যেভাবে দুই কপি সংগ্রহ করা হয়, একটি হচ্ছে বালাম বইয়ে সংগ্রহ করা হয় সিরিয়াল নাম্বার অনুযায়ী, আরেকটি হচ্ছে ওই সিরিয়াল নাম্বার দলিলে উল্লেখ করে মালিকদেরকে দেওয়া হয়। এইভাবেই এখন থেকে এই বন্টন দলিল তৈরি করে তারপরে সেগুলো ওয়ারিশদের মধ্যে সমানভাবে ভাগ করে সম্পত্তিগুলো আপনার ভোগ দখল করতে হবে। তাছাড়া যদি কোনো ওয়ারিশ মুখে মুখে সম্পত্তি ভোগ বন্টন করে, পরবর্তীতে ওই ওয়ারিশান বন্টন দলিল ছাড়া যে সকল কার্যকলাপ পরে ওই জমিতে হয় সেগুলো একটাও কেউ আর পরিচালনা করতে পারবে না। যদি উদাহরণ হিসেবে ধরেন, পরবর্তীতে দেখা যাচ্ছে যে দাগে দাগে ওয়ারিশান সূত্রে যদি কেউ নামজারি করে নেওয়ার ব্যবস্থা করেন, তাহলে সেই নামজারির থেকে তাদেরকে বিভিন্নভাবে হয়তো হেনস্থার শিকার হতে হবে, কিংবা বলাই হচ্ছে যে তাদেরকে আর সম্পত্তিতে নামজারি করে দেওয়া হবে না যদি না বন্টন দলিল থাকে। শুধু বন্টন দলিল থাকলেও হবে না, অনেক সময় দেখা যায় যে একজন ওয়ারিশ অনেক চালাক, তিনি ভুয়া বন্টন দলিল তৈরি করে কিংবা ভুয়া ওয়ারিশান সার্টিফিকেট তৈরি করে পরবর্তীতে একটু বেশি সম্পত্তি তার নিজের নামে নামজারি করে ভোগ দখলের চেষ্টা করে। পরবর্তীতে এখন ওই সকল ওয়ারিশরা যখন নিজেদের হিস্সা কিংবা নিজেদের যে সম্পত্তির অংশ সেই অংশ যখন বুঝে নিতে যায় কিংবা দখলে থাকলেও যখন পরবর্তীতে নামজারি করতে যায়, দেখা যায় যে ইতিমধ্যে অন্য একজন ওয়ারিশ তার ওই দাগের সম্পত্তি নামজারি করেই ফেলেছে। তো এই সমস্যা যেন না হয় তাই সকল ওয়ারিশদেরকে নামজারি একসঙ্গে করা যায় কিনা এই ব্যবস্থাও ভূমি মন্ত্রণালয় থেকে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হতে পারে, কিংবা ইতিমধ্যে কিন্তু ভূমিমন্ত্রী বিষয়গুলোকে পর্যবেক্ষণের জন্য ভূমি মন্ত্রণালয়কে কিন্তু নির্দেশনা প্রদান করেছে। আবার এসিলেন মহোদয়গণকেও নির্দেশনা প্রদান করা হয়েছে যে এই সকল সম্পত্তি এখন থেকে ওয়ারিশান বন্টন দলিল ছাড়া আপনি কোনোভাবেই আর এই যে সম্পত্তির অনুকূলে আপনার হোল্ডিং নাম্বার খোলা হয়, পরবর্তীতে নামজারি করা হয় এবং তারপরে যে খাজনা পরিশোধ করা হয়, এগুলোর যেন কোনো একটিতেও অংশগ্রহণ করতে না পারে কোনো সম্পত্তির মালিক। যিনি সম্পত্তি ওয়ারিশান সূত্রে পেলেন দায়ভার তার, তারা নিজেদের মধ্যে কিভাবে ওয়ারিশান বন্টন দলিল তৈরি করবেন সেটি তাদের ব্যাপার। যদি তারা নিজেদের মধ্যে ওয়ারিশান বন্টন দলিল তৈরি করতে না পারে, যতদিন পর্যন্ত ওয়ারিশান বন্টন দলিল আপনাদের কাছে সমর্পণ করবেন না ততদিন পর্যন্ত আপনারা ওই সম্পত্তির অনুকূলে নামজারি থেকে শুরু করে হোল্ডিং নাম্বার খুলে খাজনা কোনো কিছুই পরিশোধ কিংবা নেওয়ার ব্যবস্থা করবেন না। এছাড়াও আরও এটির সঙ্গে একটি বিষয় সাংঘর্ষিকতা রয়েছে। ইতিমধ্যে কিন্তু আরো একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বিডিএস ভূমি জরিপ চলাকালীন অবস্থায় যদি কোনো ভূমি মালিক সম্পত্তি ভোগ দখল থাকা অবস্থায় আপনার তাদের সেই সম্পত্তির অনুকূলে কোনো খাজনা পরিশোধের কোনো ডকুমেন্ট না দেখাতে পারে কিংবা সম্পত্তির অনুকূলে যদি খাজনা পরিশোধ না করা থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের সম্পত্তি খাস তালিকাভুক্ত করে দেওয়া হবে, তাদের মালিকানা তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে সরকার কিন্তু সেগুলো নিজের আয়ত্তে নিয়ে নেবে। আর এই বিষয়টির সঙ্গে যদি আপনি এই বন্টন দলিল মেলাতে চান, যেহেতু বন্টন দলিল না থাকলে আপনার খাজনা থেকে হোল্ডিং নাম্বার কোনো কিছু আপনি করতে পারবেন না, সেহেতু ওই সম্পত্তির অনুকূলে ওয়ারিশদের মধ্যে কিন্তু এখন থেকে আর এই বন্টন দলিল ছাড়া কোনোভাবেই সম্পত্তি ভোগ দখল করার সুযোগ নেই। সেহেতু ভূমিমন্ত্রী কিন্তু বলছে এটি কিন্তু এখন পর্যবেক্ষণে রয়েছে, আপনাদের এই ধরনের যদি কারোর মধ্যে কোনো সমস্যা থেকে থাকে তাহলে এগুলো এখনই সমাধান করুন, আর নতুন করে যারা ওয়ারিশান সূত্রে সম্পত্তি ভোগ দখল পাচ্ছেন তারা নিজেদের মধ্যে বন্টন দলিল অবশ্যই অবশ্যই তৈরি করুন। তাছাড়া পরবর্তীতে কিন্তু ওই সম্পত্তি শুধু নিজেদের নামে নামজারি তারপরে হোল্ডিং খাজনাই না, ওই সম্পত্তি যদি আপনার ইমার্জেন্সি বেসিসে বিক্রয় করতে হয় কিংবা অন্য কাউকে কোনো একটি মাধ্যম দিয়ে তারকে ন্যস্ত করতে হয়, সম্পত্তির মালিকানা দিতে হয়, তাহলে কিন্তু আপনারা এটি আর কোনোভাবেই পারবেন না। অর্থাৎ সাব রেজিস্ট্রি অফিসে যখন ওই সম্পত্তির অনুকূলে আপনারা একটি বিক্রয় সূত্রে দলিল করতে যাবেন বা আপনার হেবা দলিল করতে যাবেন, তখন কিন্তু আপনাদের কাছে যদি বন্টন দলিল না থাকে আপনারা এগুলো কোনোটাতেই আর পারফর্ম করতে পারবেন না। তাই স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে যে বন্টন দলিল ছাড়া এখন থেকে ভূমি মালিকেরা এই ওয়ারিশান সম্পত্তি আর কোনোভাবেই নিজেদের ভোগ দখলে রাখতে পারবে না, কিংবা ওই সম্পত্তির অনুকূলে আইনতভাবে মালিকানা প্রতিষ্ঠার জন্য যে সকল কার্যকলাপ কিংবা যে সকল ডকুমেন্ট প্রয়োজন সেগুলোতে আর কোনোটাতেই পারফর্ম করতে পারবে না। এখন দেখা যাচ্ছে আরেকটি সংশয় রয়েছে, আগে যারা বন্টন দলিল তৈরি করেন নাই তাদের ক্ষেত্রে এখন পর্যন্ত কোনো নির্দেশনা ওইভাবে আসে নাই, তবে কিছু স্পেসিফিক আপনার পদ্ধতি রয়েছে যে পদ্ধতিগুলো অবলম্বন করে তারা সম্পত্তির মালিকানা ধরে রাখতে পারবে। এই জন্য আমি ইতিমধ্যে আমার ভিডিওতে এই সকল বিষয় নিয়ে আলোচনা করেছি। আপনারা ওই সকল বিষয় আসলে জানতে যদি চান, বুঝতে চান, তাহলে আমার পূর্বের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো দেখে আসবেন। আর এই সকল বিষয় সম্পর্কিত যদি আপনাদের আরো কোনো প্রশ্ন কিংবা আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্টস করবেন, আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।